আরে আরে কি হলো তোর? আরে ভাই কি হলো, চোখে কিছু পড়লো নাকি? আরে কি হলো, কি হলো সেটা বল। কি হলো, কি হয়েছে কি তোর?
আমার সব শেষ।
তোর সব শেষ মানে?
আমার সোনামতি চইলা গেছে।
সোনামতি? এটা আবার কি?
আমার বউ, আমার বউ।
ও এটা তো ভালো খবর, বউ চলে গেছে তো কান্নার কি হলো?
বউ চলে গেছে, ভালো খবর।
হ্যাঁ ভালো খবর তো। তাই এই রাস্তার মধ্যে তুই কান্দতেছিস, লোকে শুনলে কি ভাববে?
তাহলে কোথায় কান্দুম, কেমনে কান্দুম কয়ে দাও।
শোন, তুই বাড়িতে যাবি, বাড়িতে গিয়া বাথরুমের মধ্যে কল চালাইয়া মোবাইলে গান চালাইয়া জোরে জোরে কানবি, যাতে পাড়া প্রতিবেশী কেউ টের না পায়, বুঝছিস তো?
বাবাই কে লাইবো?
বাবারে কবি কেন, বাবারে তো কোনেরই দরকার নাই। চল চল চল,
তুমি যাও, আমি একটু পায়খানা কইরা আসি।
তোর পায়খানা করতে হবে না, তুই আগে আমাকে আড্ডায় চল।
চল চল।
এ ব এখানে ব।
কি হয়েছে দাদা, তুমি কাঁদছো কেন?
মুখ ফুলিয়ে কাঁদতেছি, বুঝিস না কে?
এই বেটা কি হয়েছে এটা ক।
সকালবেলা আমার বউ উঠতে থেকে একটা চিঠি লিখে চলে গেছে।
আরে বেটা, বউ চলে গেছে এতে কাঁদতাছিস কেন? আনন্দ কর, ফুর্তি কর, বউ চলে গেছে তো কাদার বিষয় নাকি?
এই লেখা বেটা কাঁদে ওইভাবে? হ্যাঁ বেটা ফুর্তি কর, আনন্দ কর।
বউ তো গেছে আমার, তুমি কি কইবা?
ওই বেটা আমার বউ তো পরলোক গমন করছে।
হ্যাঁ তোমার বউ মইরা গেছে?
বললে তো লাটা ঠিকই যাইতো, পরলোক গমন করছে, পরের লোকের সঙ্গে গমন করছে।
আরে আমি তো ভেবেছি ওর চোখে অ্যালার্জি হয়েছে। আরে বউ তো আমারও ছেড়ে চলে গেছে। 7-8 দিন হলো ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছে, লিখেছে আমি আর সংসার করব না। আমি তো বেশ আনন্দেই আছি। আমি তো গৌতম দাকে বলেছি, কি দাদা বলুন?
আরে বেটা ওইরকম ব্যাগ ব্যাগ কান্দে নাকি? আরে আমাকে বউ তো চইলা গেছে।
কি কোন দাদা, আপনাকে বউ চলে গেছে?
শোন, এর জন্যই তো করে বলছিলাম যে বিয়া শাদী করিস না, এই বিয়া শাদী করো না কিন্তু ঝামেলা আছে। এই বউ চলে যায় দুদিন পর পরে, বিয়া শাদী তোরা করিস না। আমার কথা তখন তোরা কেউ শুনিস নাই।
তাইলে আমরা সবাই মিলে বিবাহিত চিরকুমাররা মিলে তাইলে আমাদের একটা সংগঠন করা উচিত।
এইটা কিন্তু ভালো কথা বলছো।
একদম ঠিক কথা, ঠিক কথা, এটা কথা।
তা গোপাল তো বিয়া করে নাই, আমাকে সদস্য হইতে পারবো না।
এই তুমি ফালতু কথা বলো কেন? তুমি চেনো আমারে? এই এলাকায় আমার একটা নাম দাম আছে। আমি যদি বিয়ে করতাম আমি 10-10টা বিয়ে করতে পারতাম।
আরে থাক থাক,
আর দাঁড়াও, এই সংগঠনের মূল উদ্যোক্তাই তো আমি। আজকে তোমরা বড় বড় কথা বলো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমরা রাগ করো না। যেটা হচ্ছে গিয়ে বিবাহিত চিরকুমার আর চিরকুমার, তাইলে আমরা এই সবাই মিললে এটা সংগঠন করি, কি বলো?
হ্যাঁ
হ্যাঁ
তাই হোক।
একেবারে ঠিক কইছো। আরে গোপাল দা, মাথা ঠান্ডা করেন, মাথা ঠান্ডা করেন, মাথা ঠান্ডা করেন, একটু জল খান।
না না, আমার জল লাগবে না, আমার জল লাগবে না, এই জল লাগবে না। শোনো, এই টাটা, তাহলে এক কাজ করো, এই যে আমাদের যে সংগঠন তৈরি হলো, এই সংগঠন সম্পর্কে আমাদের ফেসবুকে একটা পেজ খোলার বন্দোবস্ত করো, যাতে আমাদের নিয়ম কানুন সবকিছু লেখা থাকবে।
তাইলে তাই হোক, একটা ফেসবুক পেজ ক্রিয়েট করো। সেই পেজটা ক্রিয়েট করার পরে ওইখানে আমাকে সব নিয়ম কানুন লেখা থাকবো, কে কিভাবে এইখানে এন্ট্রি নিতে পারবো।
হ্যাঁ একদম।
তাহলে তাই হইলো।
সব নয় ঠিক আছে, কিন্তু খুলবোটাকে
কেন আমাকে মোটু আছে। ঠিক আছে, এমন ভাবে তুমি পেজটা খুলো যাতে মনে হয় একটা ক্লিকে অনেক লাইক।
তাহলে একটা সেলফি হয়ে যাক।
এই এই তোমরা এগুলো কি করতেছো? এই এগুলো তোমরা এগুলো কি করতেছো?
কেন তুমি জানো না আজকাল মুখ দেখানো থেকে বুক দেখানোতে বেশি লাইক পাওয়া যায়?
কি তার মানে এই সমস্ত সস্তা মেয়েগুলো লাইক পাওয়ার জন্য তুমি এই সমস্ত ছবি ছাড়ো?
কি আমি সস্তা মেয়ে গো লাইক পাওয়ার জন্য ছবি ছাড়ি? কেন তুমি তার মানে ওই সস্তা মেয়ে গো ছবিতে লাইক দাও?
এই ফালতু কথা বলবা না, একদম ফালতু কথা বলবা না।
ফালতু কি, ফালতু কি, ফালতু কি?
আহা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তোমরা থামো। তাইলে কি সিদ্ধান্ত হইলো? আমরা এই সংগঠনের তরফ থেকে কোনো সস্তা মেয়েগো লাইক দেবও না, আর কোনো মেয়েগো আমরা টাকা ঝাঁকা করবো না।
হ্যাঁ
তাহলে এই সিদ্ধান্তই চূড়ান্ত হইলো, কি বলো তোমরা সবাই? ঠিক আছে?
তাইলে আমি এই ছবিটা ডিলিট করে দিলাম।
তাইলে সবাই মিললে আমরা এখন শপথ করি, আমাদের সংগঠনের কাজকর্ম এখন থেকেই শুরু হইলো। আসো সবাই শপথ করি আমরা।
হ্যাঁ চলো সবাই সবাই।
তাহলে আজকে আমরা এখানে সমবেতভাবে বিবাহিত চিরকুমার সংগঠনের শপথ বাক্য পাঠ করব। তা কিভাবে শপথ বাক্য পাঠ করব? হাতটা এরকম সোজা করে মুষ্টিবদ্ধ করে আমার সাথে আমি যা বলছি আমার সাথে এক বাক্যে সবাই উচ্চারণ করবে। আমরা বিবাহিত চিরকুমাররা এই সংগঠনের সমস্ত নিয়ম কানুন অক্ষরে অক্ষরে পালন করিব।
আমরা বিবাহিত চিরকুমাররা এই সংগঠনের সমস্ত নিয়ম কানুন অক্ষরে অক্ষরে পালন করিব।
যদি আমাদের বউরা আমাদের ছেড়ে কোথাও চলে যায় তাহলে তাদের আমরা ফিরিয়ে আনবো না।
যদি আমাদের বউরা আমাদের ছেড়ে কোথাও চলে যায়, তাহলে তাদের আমরা ফিরিয়ে আনবো না।
তাদের কাছে আমরা কোনোদিন মাথা নত করব না।
তাদের কাছে আমরা কোনোদিন মাথা নত করব না।
আমাদের শির দ্বারা এইভাবে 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 সোজা করে রাখবো, মাথা নত করব না।
আমাদের শির দ্বারা এইভাবে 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 সোজা করে রাখবো, মাথা নত করব না।
তাহলে আমাদের এই শপথের যে মোদ্দা বিষয়, এটা কিন্তু জনগণের মধ্যে দিক বিদিকে ছড়িয়ে দিতে হবে।
আচ্ছা, আমার একটা কথা ছিল, আমাকে বউরা যদি আবার ফেরত আইতে চায় সেই ব্যাপারে আমরা কি করতে পারি?
খুবই গুরুত্বপূর্ণ কথা। আমাদের বউরা যদি আবার ফিরে আসতে চায়, কান্নাকাটি করে, পায়ে ধরে, তখন আমরা চিন্তা ভাবনা করে দেখব তাদের নেওয়া যায় কি যায় না।
আমাদের বউরা যদি আবার ফিরে আসতে চায়, কান্নাকাটি করে, পায়ে ধরে, তখন আমরা চিন্তা ভাবনা করে দেখব তাদের নেওয়া যায় কি যায় না।
কটরা চলে এসো এদিকে আস্তে আস্তে। এইবার আমরা আমাদের সংগঠনে একটা স্যালুট জানাবো। সমবেতভাবে আমাদের সংগঠনকে আমরা এবার একটা স্যালুট জানাবো। স্যালুট জানাও।
পাম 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 পাম।
তাহলে সেই আনন্দে আজকে একটা সেলফি তোলা যাক।
এই দাদা, ভালো তো?
এই তো, তোরা ভালো তো?
হ্যাঁ। তা কি শুনলাম তোমরা নাকি চিরকুমার সংগঠন তৈরি করেছো একটা?
হ্যাঁ করেছি তো।
আমাদের এখানে তো কোনো চিরকুমারই নেই।
কি বলছো, চিরকুমার নেই?
কোথায়?
এই যে,
এই বেটা, এই যে ও বিয়া করে নাই, ও বেচালার, আর আমি বিয়া কইরা পড়ার পরে বউ চইলা গেছে, আমি বেচালার। আরে ভাই, বিয়া করার পরেই তো আসল মজা।
শোনো শোনো ভাই, তোমার একটা কথা বলি, দুজনটাই বলতাছি, সেটা হচ্ছে তোমরা কেউ বিয়া শাদিতে যাও না, বুঝলা? বিয়া করা বহুত ঝামেলা, বিয়া করলে অশান্তি, ঝুট ঝামেলা, ঝগড়া ঝাঁটি লেগেই আছে।
না, প্রেমই করতে পারলে না বিয়ের কথা কোথা থেকে আসে?
হ্যাঁ, বিয়া শাদি একদম যাবা না, বিয়া শাদির ঝামেলায়, বুঝতে পারছো তো? এটা খুব বাজে জিনিস, খুব ঝামেলা, খুব অশান্তি। এই বিয়াতে যে অশান্তি, যে ঝামেলা, এই
এক্সকিউজ মি দাদা, এখানে ফার্মেসিটা কোথায়?
ওই যে ওদিকে ওদিকে ওদিকে, ওই সামনে সামনে।
Thank you.
ওদিকে চল, চল এদিকে আয়। চল না এদিকে আয়। তুই কাজ কর, যা তুই ক্লাবের দিকে যা, ঠিক আছে? আমার একটু কাজ আছে।
কেন কই যাবা ফার্মেসিতে?
এই তুই কিন্তু বড্ড বেশি কথা বলিস, যা ক্লাবের দিকে যা, আমার কাজ আছে, যা যা
বুঝছি তোমার ঘাম হইতেছে।
যা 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 ক্লাবের দিকে যা। এই এক কাজ কর তো, সাইকেলটা একটু দে তো।
না না, এটা আমার বাবার সাইকেল। বাবার সাইকেল।
আরে বাবা সাইকেল, তুই দেখতে পারতাছিস যে একটা মেয়ে বিপদে বসে, এটা তো একটা জনসভায় ব্যবহার হতে হবে, তোর বাবারে গিয়ে বলবি এটা জনসভায় ব্যবহার হতে, সাইকেলটা ছাড়, ছাড় ছাড় সাইকেলটা।
দেখেন না, আমার সাইকেলটা নিয়ে গেল।
বেটা ধাক্কা মাইরা ফালাইতে পারল না। হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ বলুন।
আপনাকে তো এই এলাকায় আগে কোনোদিন দেখিনি।
আসলে আমরা নতুন এসেছি তো, সেই জন্য।
ওষুধ পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ পেয়েছি।
বাড়িতে কেউ অসুস্থ?
হ্যাঁ, আমার মা ডায়াবেটিস Diabetes patient.
ও মা অসুস্থ, কি হয়েছে? Diabetes? শোনেন, মাকে বলবেন সকাল বিকাল হাঁটাচলা করতে, বুঝলেন তো? তাহলে কিন্তু শরীর স্বাস্থ্য ভালো থাকে। আর আমার নাম হচ্ছে গোপাল, এলাকায় আমাকে সবাই চেনে, যখন যা দরকার হবে আমাকে বলবেন, ঠিক আছে?
ঠিক আছে।
শুনুন, একটু শুনুন। বলছিলাম আজকে বিকালে কি করছে?
এখনই তো বিকাল।
হ্যাঁ আসলে ঠিকই তো বলছি, মানে ওই মাকে ওষুধটা দিয়ে তারপর কি করবেন? মানে যেখানে দেখা হয়েছিল সেখানে যদি একটু আসতেন।
আমি আপনার সাথে দেখা করতে যাবো কেন?
না মানে একটু হাঁটাহাঁটি করতাম আর কি।
আমি আপনার সাথে হাঁটতেই বা যাবো কেন?
আরে আমি কি আমার জন্য বলতেছি নাকি হাঁটার জন্য? আমি তো তোমার জন্যই বলতেছি। শোনো, তোমার মা ডায়াবেটিস আছে, একটু হাঁটাহাঁটি করলে তাহলে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, তাহলে তো ডায়াবেটিস হবে না।
আরে গোপাল, কি খবর?
এই তো, তা তোমার খবর কি?
এ খবর চলছে।
শোনো টাটা দা, তোমার একটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের যে চিরকুমার সংগঠন, সেই সংগঠনটারে কিন্তু মজবুত করতে হবে, নিজের পায়ে দাঁড় করাতে হবে, বুঝতে পারছো তো?
আরে দাঁড় করাতে হবে বলছো কি? এটা তো দাঁড়িয়েই আছে।
না শুধু দাঁড়ালে হবে না, আমাদের যারা সদস্য আছে সেই সদস্যরা যাতে কোনোভাবে বউর সাথে যোগাযোগ করতে না পারে সেই দিকে কিন্তু নজর রাখতে হবে।
বউয়ের সাথে যোগাযোগ করতে পারে মানে? এ আবার কি বলছো? তুমি তো বিয়েই করো নাই, তুমি আবার যোগাযোগের কি জানো?
শোনো, তোমার একটা কথা বলি, আমি বিয়ে না করলেও আমি কিন্তু সব জানি, সব বুঝি।
তুমি যেটা জানো না গুরু, সেটা নিয়ে জ্ঞান দিতে এসো না।
বলছি পাড়ায় একটা নতুন পরিবার এসছে জানো?
জানি কি বলছো, পরিবার এসছে এটাও জানি, সুন্দরী একটা মেয়ে আছে সেটাও জানি।
জানো?
আমি তাকে না চিনি, আমি তো তোমাকে চিনি গুরু। আমি চিনি গো চিনি তোমারে।
কি চেনোস আমারে? আমারে কি চেনোস?
শুধু আমি চিনি না গুরু, তোমাকে কবিও চেনে। আমি চিনি গো চিনি তোমারে, ও গো গোপাল সাহা।
তোর কবির আমি।
এই মালটা কই গেল?
আরে বলো না, বিয়ে করেনি তো মাথাটা পুরো খারাপ হয়ে গেছে। এই দে তো তোর ফোনটা একটু দে তো।
আমার ফোন তরে দিমু কেন?
আরে দে না বলছি, আমার ফোনে ব্যালেন্স নেই, এটা ফোন করবো।
দাঁড়া আছিস কেন? ওইদিকে যা, একটা ব্যবসার প্রাইভেট কল আছে, এটাও কি আমি তোর সামনে করুম? যা একটু ওইদিকে যা। কি দিনকাল পড়ছে, নিজের বউরে ফোন করবো, হে অন্যের ফোন নিয়ে অন্যের নাম্বার থেকে ফোন করতে হয়। হ্যালো,
হ্যালো, হ্যালো, কে?
কে মানে আমি? আরে আমি।
হ্যালো, কে? কে আমি? আমি গো আমি মানেটা কি? হ্যাঁ, বারবার ফোন করে ডিস্টার্ব করা, এক চড় মারবো কানের নিচে।
ধুস শালা, নিজের বউ নিজের স্বামীরে চেনে না, কি হতভাগ্য কপাল আমার।
কি কপাল দাদা তোমার, এ কপাল নিয়ে জন্মেছো কেন তুমি?
এই তোরা কইছিলি
আগের জায়গায়।
এই তো এই সমিতার দোকানে গেছি, ও 2 কাপ ও 3 কাপ, আমি 1 কাপ চা খাইয়ে আইলাম। বললাম যাই দেখি দাদারা কি করছে, দেখে দেখি এই অবস্থা।
আমার একটু বলার ছিল।
আরে ক ক কি কবি ক।
আরে লজ্জা পাওয়ার কি আছে, ক ক ক।
মানে ভয় পাচ্ছিলাম তো, দাদা ভাই সব রয়েছেন।
আরে ভয়ের কি আছে, ক না।
বলছিলাম দিন শেষে রাত্রি হলে তো বউয়ের কাছে যাইতে হইব।
বউয়ের কাছে যাইতে হইব মানে? এই এই এই, বউয়ের কাছে গেলে বা যাওয়ার কথা শুনলেই কিন্তু তোরে কিন্তু এই সংগঠন থেকে বহিষ্কার করব।
মানে।
বউয়ের কাছে যাওয়া টাওয়া চলবে না, এটাই চিরকুমার সংগঠনের কিন্তু আমাদের সিদ্ধান্ত। তুই চল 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 এখান থেকে। ওরা কিন্তু বললা দে, আমি কিন্তু ওরে বহিষ্কার করবই করব।
হ্যাঁ, একেবারে সাবধান, বউর কাছে একদম যান যাইব না না।
না, একদম যাওয়া যাবে না,
দাদা, এই সংগঠনটাকে কিন্তু একেবারে পোক্ত কইরা ধইরা রাখতে হইব।
আমি কিন্তু বারবার তোমাকে কইতাছি, একদম কিন্তু সংগঠনের নিয়ম কানুন যে ভাঙবো তারে কিন্তু বহিষ্কার কইরা ছাড়তে
হ্যাঁ হ্যাঁ, একেবারে
একেবারে একেবারে একেবারে সত্য।
হইব। ঠিক ঠিক, এটাই যাতে ঠিক থাকে।
হ্যাঁ।
হ্যাঁ।